ঘরে ধান থাকলে মনে বল পাই, এটা আমাদের গ্রাম বাংলার কৃষকের কথা। আর কোনো প্রান্তিক কৃষক বা গরু লালন পালন যারা করেন তাদের ঘরে যদি বড় একটি গরু থাকে তাদেরও কিন্তু আসলে খুব ভালো লাগে। হ্যাঁ দর্শক, কোরবানির গরু দেখার জন্যই আসলাম। আমরা প্রতিনিয়তই আপনাদেরকে চেষ্টা করছি দুই হাজার পঁচিশ কোরবানির জন্য কোথায় কেমন গরু উৎপাদন হচ্ছে সেই গরুগুলো দেখানোর জন্য। কখনো ছোট গরু, কখনো মাঝারি গরু, কখনো বিশাল বড় কোনো খামারে চলে যাচ্ছি, আবার কখনো কখনো প্রান্তিক কৃষকের ঘরের বড় গরু দেখানোর চেষ্টা করছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আছি গাজীপুরের হায়দ্রাবাদে। আমরা মিয়ানমারের হাটগুলোতে ঘুরলে দেখতে পাই, ইন্দোনেশিয়ায় দেখতে পাই বিশাল দেহের কিছু লাল সাদা মিশ্রণের গরু, যাদেরকে বলা হয় ফ্লেকভি। তো সেই ফ্লেকভি গরুই হয়তো অতটা দত্ত আকারের না হলেও আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু অনেক কৃষকই তৈরি করছে। ঠিক তেমনি আজকেও একটি ফ্লেকভি গরু আমরা আপনাদেরকে দেখাতে পারবো। আর এটি হচ্ছে গাজীপুরের হায়দ্রাবাদে। জানবো আমরা এই গরুটি কতদিন উনি লালন পালন করছেন, কত দাঁতের, কেমন ওজন হতে পারে এবং দুই হাজার পঁচিশ কোরবানির জন্য কত টাকায় উনি বিক্রি করার চিন্তাভাবনা করছেন। পুরোটা ভিডিও জুড়ে আমি আছি আপনাদের সাথে রেজাউল করিম লিটন। আশা করি আপনারাও শেষ পর্যন্ত থাকবেন। চলেন যাই। আমরা আসবো জেনে আসলে গরুটিকে এখানে বাঁধা হয়েছে এবং মোটামুটি গ্রামের অনেকেই কিন্তু এখানে আছে, ওনারাও দেখতেছে, নিশ্চয়ই ওনাদেরও ভালো লাগতেছে। ওনাদের সাথে আগে আসলে একটু কথা বলি। ভাই, কেমন লাগতেছে গরুটা দেখতে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
জি।
আচ্ছা আচ্ছা, এরকম বড় গরু কি আছে আপনাদের এই আশেপাশে?
না, এই বর্তমানে নাই, এই আশেপাশে নাই।
আচ্ছা, এটার জাত কি জানেন?
এটা আসলে বলতে পারতেছি না কি জাত।
এটা বলতে পারতেছেন না। আচ্ছা ঠিক আছে, চলেন আসলে আমরা যাই যিনি এই গরুটিকে লালন পালন করছেন ওনার সাথে কথা বলতে। এই যে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালোই লাগতেছে আসলে এই যে আমরা আসবো জেনে অনেকেই আসছে এবং গরুটা এখানে রেডি আছে। দর্শক চলেন গরুটার কাছে যাই এবং গরুটাকে দেখাই, সাথে সাথে এটা সম্পর্কে বিস্তারিত একটু জানি। আচ্ছা, এটা তো আপনি লালন পালন করছেন।
জি, আমি লালন পালন করছি।
আচ্ছা, ভাইয়ের নামটা একটু জানি।
আমার নাম রাশেদুল আলম খোকন।
রাশেদুল আলম খোকন ভাই, এমনিতে কি করছেন?
জি, আমি চাউলের আর গ্যাসের ব্যবসা করি।
চালের ব্যবসা এবং গ্যাসের।
গ্যাসের ব্যবসা করি,
আচ্ছা আচ্ছা, মানে ওই যে এলপিজি বা
L P gas, L P gas plus চালের ব্যবসা করি।
তো এই গরু লালন পালন আসলে কেন আসলেন?
গরু আসলে মূলত পালা আমাদের শুরু, আমার মা গরু পালতো, ঠিক আছে? তো মা এখন বেঁচে নাই। তো তারপরে আমি ছোটোখাটো একটা গরু ফার্ম দিছিলাম। তো ফার্ম দেওয়ার পরে সেইখান থেকে আমার একটা এই বাচ্চাটা হয়েছিল। এই বাচ্চাটা হওয়ার পরে রেখে দিছি। পরে এখন আর কি চিন্তা ভাবনা করছি।
আচ্ছা আচ্ছা, তাহলে কয়টা গরু পালতেছেন এমনিতে?
এমনি এখন একটাই আছে, একটাই আছে।
এখন একটাই আছে। আচ্ছা, কতদিন যাবত পালতেছেন এটা?
এটার বয়স হচ্ছে তিন বছর, তিন বছর যাবত একদম ইয়ে থেকে, জিরো থেকে, জিরো থেকে।
তিন বছর। জিরো থেকে, যেহেতু আপনি বললেন যে আপনার ঘরেরই বাচ্চা।
হ্যাঁ, এটা আমার গায়ে ঘরের বাচ্চা।
আচ্ছা, ঘরের বাচ্চা, তাহলে তো ভালোই। তো এই যে এটার জাত সম্পর্কে জানা আছে আপনার?
হ্যাঁ, জাত হচ্ছে ফ্লেকভি জাত।
ফ্লেকভি জাতের। এর মা কি ফ্লেকভি ছিল নাকি বীজ দিছিলেন ফ্লেকভি?
ফ্লেকভির বীজ দেওয়া হয়েছিল।
আচ্ছা, কি গরুকে দিছিলেন?
এটা দিছিলাম হলো হলস্টিন ফ্রিজিয়ান।
হলস্টিন ফিজিয়ানের সাথে ফ্ল্যাগ বির বীজ, যার কারণে হলস্টিন ফিজিয়ানের মানে লেন্থটা ভালো পাইছে, লম্বা, এবং ওই যে গলার ওই ওই জায়গাটা মানে গর্দানটাও ওই ইয়ে হয়েছে আর কি, ফ্ল্যাগ ওই হলস্টিন ফিজিয়ানের। তা যাই হোক, কয় দাঁত?
এটা দুই দাঁত হয়ে এখন দুই দাঁত পড়ছে, মনটা টোটাল চার দাঁত।
টোটাল চার দাঁত। কেমন চিন্তা ভাবনা করতেছেন যে আসলে ওজনের দিক থেকে যদি আমরা জানতে চাই যে আপনার ধারণা এটা এরকম হতে পারে?
ওজন আমি অনুমান অনুমান করতেছি যে হয়তো নয়শো কেজি প্লাস হতে পারে।
নয়শো কেজি প্লাস হতে পারে,
হ্যাঁ, এটা মানে এভাবে মাপা হয়নি, মানে আমার চোখের আইডিয়া আর কি।
চোখের আইডিয়া। আচ্ছা, এমনি স্কেলে তো করা হয় নাই আর?
না, স্কেল কখনো করিনি, না ফিতা দাও কখনো মাপিনি।
আচ্ছা, ফিতা টিতা দিয়েও তো মাপেন নাই কখনো? এমনিতে গ্রামে আরও যারা গরু লালন পালন করে বা এরকম একটু অভিজ্ঞতা আছে জানে, এরকম কাউকে দেখানো হয়েছে বা
হ্যাঁ, ওনারাই বলছে যে হয়তো নয়শো কেজি হতে পারে।
ওনারাই বলছে নয়শো কেজি হতে পারে।
জি, নয়শো কেজি হতে পারে
আচ্ছা, আমরা দুজনের কাছ থেকে একটু জানবো আসলে ওনারা তো দেখতেছে, তো ওনাদের কেমন মতামত, আর দর্শক আপনারাও দেখতেছেন, আপনাদের কাছে জানতে চাই। ভাই একটা আইডিয়া করছে যে নয়শো কেজি প্লাস হয়তো হবে এরকমটা, অথবা নয়শো কেজি এরকমই হতে আশেপাশে হতে পারে।
বা আশেপাশে হতে পারে।
আচ্ছা, এটার দামটা আমরা জানতে চাই।
দামটা হচ্ছে আসলে দামটা মুখ্য বিষয় না, দামটা হচ্ছে আসলে পছন্দের বিষয়, ঠিক আছে? কারো যদি পছন্দ হয়, আর দেখেন আপনার এটা কোয়ালিটিটা দেখেন, দামের জন্য ইনশাল্লাহ বাঁচবে না, যেহেতু এটা আমার ঘরের বাচ্চা, ঠিক আছে, ঘরের বাচ্চা।
আচ্ছা আচ্ছা
আর এইগুলো গরুর সাথে কখনো ফ্রিজিয়ান গরু যদি আমরা মিলাই, মিলবে না, ঠিক আছে? ফ্রিজিয়ান গরু আর এই গরুর মধ্যে আকাশ পাতাল ব্যবধান। আপনার পাঙ্গাস মাছ আর ইলিশ মাছ যেমন এক না, আর ফ্রিজিয়ান গরু আর ফ্লেকভি গরু কখনো এক না,
আচ্ছা, হ্যাঁ, না অনেক, হ্যাঁ এটা ঠিক আছে। আবার আসলে আমরা অনেকেই বুঝি না, আমরা অনেকেই হয়তো বলতে পারি যে ভাই গরু তো গরুই, এরও মাংস হবে ওরও মাংস হবে, বাট আসলে মাছ তো মাছই, তাহলে মাছ সব মাছ কি স্বাদ কিন্তু আসলে কখনো এক হয় না।
স্বাদ এক না। ইলিশ মাছের স্বাদ কখনো পাঙ্গাস মাছ আসবে না।
তাহলে মানুষ আসলে ওই যে মাংসের দোকানে যেয়ে কিন্তু আমরা বলতাম না ভাই এটা কি দেশি গরুর মাংস কিনা, দুই দাঁতের গরু হলে সেই গরুর মাংসের স্বাদ এক, চার দাঁতের হলে সেটার এক, আবার যখন আট দাঁত হয়ে যায় সেই গরুর মাংসের স্বাদও কিন্তু আলাদা।
জি জি, একসাথ
তো ঠিক সেইভাবে আসলে একটা ক্রস গরুর মাংস যেরকমটা স্বাদ হবে বা সেই গরুটা যেরকম দাম হওয়ার কথা, একটি উন্নত জাতের গরুর সেই গরুটার দাম কিন্তু আসলে একটু ভিন্ন হবে এক।
সেভাবে
দ্বিতীয় হচ্ছে আসলে যেটা বলতে বলতে চাচ্ছিলাম যে ভাই যে বললো যে ক্রস গরুর কথা বা হলস্টিন ফিজিয়ান যে কালো টাইপের গরু হয়, আর এই যে গরু কোরবানিতে কিন্তু আমরা আসলে বিশেষ করে কালারটা কিন্তু অনেকেই চিন্তা করি এবং লাল কালারের গরুর দিকে কিন্তু সবারই নজর যায়।
কালারটা আমরা দেখি, চিন্তা করি এবং সুন্দর সবন থেকে এবং একটা ভালো সুন্দরের দিকে আমরা কুরবানির ইয়েটা করি, কুরবানির গরুটা আমরা একটু চেষ্টা করি সুন্দর কেনার জন্য।
এখন আবার হয়তো আমার দর্শক যারা আছে অনেকেই মনে মনে বলবে যে ভাই আপনি তো ভাই একটু বেশি বেশি বলে ফেলাইছেন লাল লাল, তখন তো যিনি গরু বিক্রি করবে উনি তো দাম বেশি চাইবে, ব্যাপারটা তো এরকম না নাকি?
না না, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা আসেন, আইসা দেখেন, দামের জন্য বাঁচবে না ইনশাল্লাহ। একটা ফার্ম থেকে যদি আমার এখানে কম না পান তাহলে আমার কাছ থেকে নিয়েন না গরু, ঠিক আছে?
আচ্ছা,
একটা ফার্ম থেকে বা বাজার থেকে যদি আমার কাছে কম না পান তাহলে নিয়েন না।
আচ্ছা, তাহলে মোটামুটি তিন বছরে হচ্ছে আপনার এই পরিমাণ সাইজে সে আসছে, তাই তো?
জি।
এখন একটু যদি জানি যে আসলে এই খাবার দাবারের ক্ষেত্রে একটু জানতে চাই আসলে।
খাবার দাবারটা আসলে আমি তো ব্যবসা বাণিজ্য করি, আমি ঘাস খাওয়াইতে পারি না তেমন, এটারে সাইলেজ কুড়া ভুসি আর তেমন কিছু খাওয়াই না, সাইলেজ কুড়া ভুসি।
আচ্ছা, সাইলেজটা যদিও এখন আসলে খুব জনপ্রিয় হয়ে গেছে গরু লালন পালনের ক্ষেত্রে, আর আপনাদের এই এলাকায় তো মোটামুটি সাইলেজের
হ্যাঁ জি, আমি সবসময় সাইলেজ খাওয়াই। হ্যাঁ, ব্যাপক চাহিদাও আছে এবং মার্কেটিংও খুব ভালো।
উৎপাদনও হচ্ছে এখানে অনেক।
জি।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দু একজনের কাছ থেকে জানতে চাই যে আসলে দেখি ওনারা আসলে কি বলে গ্রামে যারা আছে। আচ্ছা ভাই, এই যে গরুটা দেখতে পাচ্ছেন, কি মনে হয় আপনার কাছে কেমন ওজন হইতে পারে আসলে?
জি, ওজনটা ভাই আমরাও তো গরু পালি টুকটাক, আবার খোকন ভাই আমাদের বড় ভাই, উনি আমাদের এলাকায় গরু পালে অনেক আগে থেকেই, এবং কি গরুর কোনো সমস্যা হলে আমরা ওনার কাছ থেকে সাজেশন নেই। তো ওনার ই অনুযায়ী নয়শো কেজি খারাপ বলে নাই, বরঞ্চ এর ভিতরে থাকবে, বেশি কম হবে না। তো আরেকটা কথা হচ্ছে যে অনেকের ধারণা থাকতে পারে যে একটা গরু দেখার জন্য এই গাজীপুর উনচল্লিশ নং ওয়ার্ড এত দূর যাব। তো এখানে কথা গরু একটা না, গরু এটা খামারি খামারিও না, এটা গৃহস্থর গরু, নিজের হাতে বড় করা। এবং কি আমাদের এলাকাতে ছোট বড় মাঝারি অস্ট্রেলিয়ান এবং দেশি সাইজের ভালো ভালো গরু আছে, যা লাখ দুই থেকে শুরু করে লাখ লাখের নিচেও আছে। এবং কি আপনারা এই বড় গরু দেখা যাদের বড় গরু দেখতে মানে ইচ্ছা আছে, যে অনেকে আছে যে বড় গরু দেখতে দেখতে ভালো লাগে, এবং কি আমরা হাটে অনেকে শখ করে যায় যে বড় গরু দেখার জন্য। মূলত আমরা গরু যারা ছোট গরু কিনি তারা হাটে যায় বড় গরু দেখার জন্য। তো আমাদের যদি এরকম আমরা বড় গরু দেখে ছোট গরু কিনতে চাই, আমাদের এলাকাতে আছে, আপনারা আসতে পারেন, দেখে যাবেন। এবং যার পছন্দ হবে এই গরুটা, এবং কি আমি আশা করি যারা আসবে দেখবে, তাদের টাকা না থাকলেও তাদের নিতে মন চাইবে এই গরুটা। এই গরুটা এমন দৃষ্টি আকর্ষণ করবে আশা করি ইনশাল্লাহ। এই কুরবানির জন্য আমাদের গাজীপুরের এই গরুটা হবে একটা শ্রেষ্ঠ গরু, আমি এটা আশা করি। সবাই ভালো থাকবেন,
বাহ, খুব ভালো কথা বলছে। আসলে এটা একটা বিষয় যে একটা বড় গরুর জন্য অনেকেই হয়তো চিন্তা ভাবনা করতে পারি যে আমরা এত দূরে যাব, তো আসলে আশেপাশে এরকম আরও অনেক গরু আছে, মানে হয়তো এরকম বড় গরু না থাকলেও ছোট মাঝারি যেই গরুর কথা আমরা আমরা আপনাদেরকে বলি সেই ধরনের গরু আছে। আবার অনেকে কিন্তু এই বড় গরুর পাশাপাশি ছোট সাইজের গরু অনেকে কিনে, যে বড় গরু একটা কিনলাম এর পাশাপাশি আবার ছোট গরু অনেকে কিনে। তো এরকম হলেও আসলে তারাও কিন্তু আসলে এখানে এসে আমার মনে হয়
দেখতেও পারেন, নিতেও পারেন।
ক্রয় করতে পারেন অথবা দেখে যেতে পারেন। যদি আপনার বাজেটের মধ্যে হয়ে যায়, ব্যাটে বলে হয়ে গেলে তো হয়েই গেল আপনার জন্য দুই হাজার পঁচিশ কোরবানির গরু। আচ্ছা, তো এখন ধরেন যে গরুটা দেখে কারো পছন্দ হলো বা দাম দর সম্পর্কে জানতে চাইলো, দেখতে আসতে চাইলো, সেই ক্ষেত্রে আসলে কিভাবে আসতে পারবে, যোগাযোগের ব্যবস্থা বা ঠিকানাটা পুরোটা?
আমাদের যোগাযোগ ব্যবস্থা আলহামদুলিল্লাহ আগের চেয়ে এখন অনেক ভালো। বড় বাড়ি আসবে, বড় বাড়ি এটা হচ্ছে উনচল্লিশ নম্বর ওয়ার্ড, Gazipur city corporation.
আচ্ছা,
কেজি স্কুলে এসে যে কেউ বললে হবে যে খোকনের বাড়ি, চাউলের দোকানদার খোকনের বাড়ি কোনটা, যে কেউ দেখাই দেবে ইনশাল্লাহ।
যে কেউ দেখা দিবে।
জি
অবশ্য এখন ডিজিটাল যুগ, সবারই মোবাইল ব্যবহার করে, তো মোবাইল নাম্বারটা দিয়ে দিলে আমার মনে হয় ভালো হয়।
হ্যাঁ, ডিজিটাল যুগ, মোবাইল আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। হ্যাঁ আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one seven one seven one six seven one six zero.
আচ্ছা, হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে?
হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে ইনশাল্লাহ।
সবই আছে। আচ্ছা, তাহলে তো ভিডিও কলেও দেখতে পারবে চাইলে।
জি।
চাইলে ইচ্ছা করলে ভিডিও কলও দেখতে পারবে।
আচ্ছা ঠিক আছে খোকন ভাই, অনেক ভালো লাগলো, আমরা আসলাম আপনার গরু দেখতে।
জি, আমিও অনেক খুশি আপনারা আসছেন, এবং সারা বাংলার সকল দর্শকের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।